আসসালাম আলাইকুম আরহামতুল্লাহ আবরকাত সুক্রিয় দর্শক সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকে একটি ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাসরের বিচার কেমন হবে তার একটি নমুনা প্রশিক্ষণমূলক ভিডিও এই ভিডিওটি দেখার পর আমি নিজেই অনুতপ্ত হয়ে গেছি আমার এসাস হয়ে গেছে ছাত্র যখন হুজুরকে প্রশ্ন করল হুজুর হাসরের দিন বান্দার হিসাব কেমন হবে তখন হুজুর মুখে প্রশ্নের উত্তর না দিয়ে ডাইরেক্ট পেটটিকেলি ছাত্রদেরকে বুঝালেন কত সুন্দর ভাবে ভিডিওটি দেখলেই আপনিও অনুতপ্ত হয়ে পড়বেন আপনারও एहसास হয়ে যাবে হাশরের বিচার কেমন হবে আর সেটা কিভাবে বুঝাইলেন ভিডিওটি সম্পূর্ণ দেখেন এই নাও টাকা আগামী ছুটির দিন তোমার যা মন চায় তাই কিনে খেতে যাও তাওহিদ এদিকে এভাবেই প্রত্যেকটা ছাত্রকেই কাউকে এক টাকা কাউকে আ টাকা কাউকে সা০ টাকা এভাবে দিতে দিতে লাশ মুহর্ তই এস এও পা টাকা পাঁচ টাকা দিয়ে তোমার যা মনে চায় খাবার খেতে সেগুলো খাবার ঠিক আছে যাও আসো এবার আলবে আসো টাকা যা খুশি খাবে এভাবেই হুজুরে কাউকে বেশি টাকা কাউকে কম টাকা দিল যারা বেশি টাকা পেয়েছে তারা মনে মনে অনেক খুশি আর যারা কম টাকা পেয়েছে তারা খুশি হতে পারে নাই তারপর হুজুরে কি করলো দেখেন শোনো আগামীকাল তাহলে সাপ্তাহিক ছুটির দিন তোমাদেরকে যে টাকা পয়সা দেওয়া হয়েছে তোমরা সকলেই তোমাদের ইচ্ছা মতন খরচ করবা কিন্তু শনিবার সকালে নাস্তার টাইমে সামনে এসে তোমরা কে কি খরচ করলা সব কিছুর হিসাব দিবা ঠিক আছে তাহলে যাও এভাবেই হুজুরের কথা মতো ছাত্ররা ছুটির দিন যার ইচ্ছা, ওই মতে নিজে নিজে টাকা খরচ করল তারপর ওই টাকার হিসাব হুজুরে কিভাবে নিলো পরের দিন দেখেন রিফাত গতদিন যে তোমাকে টাকা দিয়েছিলাম সে টাকা কি কি খাইছো বলো একশো টাকার হিসাব দাও ওখানে না আগুনের করের উপর গিয়ে বলতে হবে আগুনের করাইতে দাঁড়া দাঁড়া জুতা খুলে জুতা পরে না জুতা খুলে গিয়ে হিসাব দাও

তার হিসাবও কম যারা টাকা বেশি পেয়েছিল আর হাসছিল আজকে ওই টাকার হিসাব দিতে যায় তাদের ঠেঙে ফুসকা পড়তেছে আর ওই ফুসকার জ্বলন্তিতে তারা আজকে কাঁদতেছে আর যারা টাকা কম পেয়েছিল তাদের হিসাবও কম তারা আজকে হাসতেছে আর হাসি মুখে ওই টাকার হিসাব দিতেছে এক টাকা দিয়েছিলাম যা যা তাতে ঠান্ডা পানি লাগাও ঠান্ডা পানি লাগাও লাগবে না লাগবে না এদিকে এসো তোমার প্রশ্নের উত্তর পাইছো এটা মাত্র হাসরের বিচারের নমুনা এই দুনিয়ায় মানুষের অর্থ সম্পদ যত কম তার হিসাব তত সহজ আর মানুষের অর্থ সম্পদ যত বেশি হিসাবও তত বেশি তো প্রিয় দর্শক ভিডিওটি থেকে কি বুঝতে পারলেন দেখেন আমাদের যতটুকু আছে ততটুক নিয়ে আমরা সন্তুষ্টি থাকতে পারি না আমাদের আরও লাগে মাটি বাড়ি গাড়ি অর্থ সম্পদ যত হবে ততই আমাদের লাগে কিন্তু আমরা একটা কথা চিন্তা করি না যে একদিন হাসরের ময়দানে আমাদের প্রত্যেকটা অর্থ সম্পদের হিসাব দিতে লাগবে পই পই করে তাই বলি নিজের যা আছে তা নিয়ে সন্তুষ্টিত থাকেন রিজিকের মালিক হলো আল্লাহ আল্লাহর উপর ভরসা রাখেন আল্লাহ দেখবে আর এই ভিডিওটি নেওয়া হয়েছে টিভিসি বাংলা চ্যানেল থেকে ভিডিওটি আমার নয় আমি জাস্ট এক্সপ্লেন করলাম আর ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিয়ে দেবেন প্রত্যেকের মাঝে